Apu Biswas নিয়ে আবার শুরু হয়েছে কন্ট্রোভার্সি। apu biswas কিন্তু আবার শুটিংয়ে নামছে। কিসের শুটিংয়ে নামছে সেটা আবার আপনাদেরকে বলতেছি। apu biswas আবার ডিরেকশনে আসতেছে। কিসের ডিরেকশন, সেটা নাটক নাকি সিনেমা সেইটাও বলতেছি। apu biswas নিয়ে আবার শুরু হয়েছে কন্ট্রোভার্সি। কি শাহ আলমের দুষ্টু কোকিল। কোন শাহ আলম? এই যে বসুন্ধরা শাহ আলম। শুনেন, এগুলি কোনো কথা? apu biswas-এর ভক্তরা এত দুর্বল হয়ে গেলে চলবো? বেশি বেশি করে শেয়ার করবেন। কার বাপের ক্ষমতা আছে আমার সাথে এসে টক্কর লাগাক, আমার এই এটার রিয়াকশন ভিডিও বানাক, এটার রিপ্লাই ভিডিও বানাক। শালারা বেটারা খালি মানে নরম পাইলে apu biswas কিছু বলে না দেখে apu biswas-এর পিছনে লেগে গেছে। আর এই যে টিভি মিডিয়াগুলি এত এরা কিভাবে মানে কনফার্ম না হয়ে একটা ভিডিও করে? হ্যাঁ, apu biswas, এই যে শোনেন apu biswas-এর সুনাম শোনেন, shakib khan-এর সুনাম শোনেন, এই যে জ্যাকি আলমগীর কি বলে,
সে আর apu biswas মিলে পঞ্চাশ লক্ষ টাকা। এত বড় অনুদান এখন পর্যন্ত দেয় নাই। এইটা
সে আর apu biswas মানে সে কে? মানে shakib khan। Shakib Khan যখন ইয়ে ছিল, ওই শিল্পী সমিতির প্রেসিডেন্ট ছিল, তখন ওই জ্যাকি আলমগীর ছিল হলো দপ্তর প্রচার সম্পাদক। তো তখন এই কোন বনেগা করোড়পতি নামে একটা অনুষ্ঠান করছিল apu biswas এবং shakib khan মিলাইয়া। সেইখান থেকে এই মানে এই টাইপের অনুষ্ঠানটা কোন বনেগা করোড়পতি ওই যে ইন্ডিয়াতে আছে অমিতাভ বচ্চন করে, তো এই টাইপের একটা অনুষ্ঠান কোন চ্যানেলের জন্য করছিল দুই হাজার পনেরো সালের কথা। তো তখন পঞ্চাশ লক্ষ টাকা ওই অনুষ্ঠান থেকে আইনা শিল্পী সমিতিতে shakib khan দিছিল। এত বড় অনুদান কেউ কোনোদিন দেয় নাই। তো apu biswas আর shakib khan মিলে এত এটা খাইয়াও ফেলাইতে পারতো। তো জ্যাকি আলমগীর তো apu biswas আর shakib khan-এর চামচা না, সে একটা সিনিয়র অভিনেতা। তো তার মুখ দিয়ে কথাটা শুনলেন। তাই সবাই তো শিল্পী সমিতিতে আসে খাওয়ার জন্য, শিল্পী সমিতির চেয়ার লইয়া না হলে এত টানা হেঁচড়া কেন, তাই না? তো সেই apu biswas-এর নামে সবাই বদনাম করতেছে, apu biswas এই করছে সেই করছে। আরে কয়দিন আগে apu biswas আলোকিত নারী সম্বা সম্বর্ধনা পাইছে, পুরস্কৃত হয়েছে। আলোকিত নারী কেন? তার অনেকগুলি প্রতিষ্ঠান আছে, সে herlan-এর সাথে জড়িত, তার ক্যাফে আছে, তার বিউটি পার্লার আছে, হ্যাঁ, তার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে দুইটা ছবি সে প্রযোজনা করছে। তো এই এইবার আরেকটা ছবি সে প্রযোজনা করবে এবং পরিচালনা করবে। তাহলে এইটা মনে হয় সবার কাছে একটু টক লাগছে, নাহলে তিতা লাগছে, যার কারণেই সবাই উঠা পড়া লাগছে অপু বিশ্বাসের পিছনে। আরে ভাই, এখনকার যুগটা হয়েছে নিজে বাঁচলে বাপের নাম। এই যে দেশের এত মানে দুরবস্থা, এই দুই দফা বন্যা হয়ে গেল, তারপরে এই অন্তর্বর্তীকালীন সরকার আসছে, কবে নির্বাচন হবে, এই সংস্কার হবে, তারপরে বাংলাদেশের অবস্থা ভালো হবে। বাংলাদেশের অর্থনীতি যদি না ভালো হয়, আপনারা এই যে বইয়ে বইয়ে থাইকা যে খালি জাবর কাটেন গরুর মতো, জাবর কাটা বুঝেন, গরু সারাদিন ঘাস খায়, খায়া খায়া জমায়, তারপরে এটি ঢেকুর দিয়ে আইন না এই চাপার মধ্যে ফালায় এটি জাবর কাটে, মানে চাবায়। আমরা যেরকম মানুষ খাওয়ার সময় চাবায়া চাবায়া গিলি, গরু কিন্তু চাবায়া চাবায়া গিলে না। তো এরা ওই এক আগে ঘাস বা কোনো কিছু ই করে, ওরা খালি একাতারে খায়, খায়া ভিতরে ঢুকায়, তারপরে এটিরে এরকম বাইর করে ঢেক দিয়া, ঢেকুর দিয়ে আইন না, তারপরে চাবায়, জাবর কাটে, এটা কয় জাবর কাটা। তো এই গরুর মতো বয়ে বয়ে জাবর কাইটেন না আর মানুষের বদনাম করেন না। apu biswas, shakib khan তারা সমাজের মানে অবহেলিত মানুষের জন্য কাজ করতেছে। এই যে shakib khan ওই ক্রিকেট টিম, হ্যাঁ, এই ই করলো, যদিও হারলেনের ইয়েতে, হারলেনের তো shakib khan একটা ই ওয়ার্নার, apu biswas শুভেচ্ছা দূত। তো এখানে তারা চাইতেছে যে কিভাবে মানে নতুন নতুন কিছু উদ্ভাবন করে এখানে নতুন কিছু লোকের কর্ম কর্মসংস্থান করা যায়, সেইটার চিন্তা ভাবনা করতেছে। এই যে shakib khan সাথে জড়িত হয়েছে, apu biswas জড়িত হয়েছে, পূজা চেরি জড়িত হয়েছে, মামুন ইমন জড়িত হয়েছে, মাহিয়া মাহি, পরিমণি, এরকম সব নায়িকারা নায়করা এটার সাথে জড়িত হয়েছে। কেন? যে এই বিজনেসটা একটা অথেন্টিক বিজনেস, এই কসমেটিক একটা অথেন্টিকেশন আছে, এটা এটা কেউ ব্যবহার করলে এটার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এই জন্য তারা এটার সাথে জড়িত হয়েছে, তারা এটার মার্কেটিং করতেছে। বাংলাদেশের মানুষের আস্থা এটার মধ্যে রাখতে পারে। বহির্বিশ্ব থেকে কোনো কসমেটিক আসলে ওটার সাইড এফেক্ট আছে কিনা এটা মানুষ কার কাছে জিজ্ঞাসা করব, কিন্তু এই হারলেনের কসমেটিক্স ইউজ করলে এটা apu biswas shakib khan কে জিজ্ঞাসা করতে পারবে। এই জন্য তারা এই ব্যবসার সাথে জড়িত হয়েছে। এবং এই যে কোনো একটা ব্যবসা করলে এটার সাথে তো মানুষ সম্পৃক্ত হয়, কিন্তু যখন এই ব্যবসাটা ধস নামে যে কোনো কারণে, তখন কিন্তু এই লোকগুলি বেকার হয়ে যায়। যাতে বেকার না হয় সেই জন্য shakib khan এবং apu biswas এই ব্যবসাটা শুরু করছে। মানুষের আস্থা যেন এটার ভিতরে থাকে, তারা জানিয়েই তো শুরু করছে। বিশ্বব্যাপী এই ব্যবসাটা চলতেছে হারলেনের কসমেটিক। তো কিছু লোকের কর্মসংস্থান হয়েছে। তা আপনারা আঙ্গুলি করেন কেন? হ্যাঁ, এই যে টিভি মিডিয়াগুলি, সংবাদপত্রগুলি, এই যে এগুলি ঢালাও ভাবে যে আপনারা ই করতেছেন, বদনামটা করতেছেন, apu biswas হইল শাহ আলমের দুষ্ট কোকিল অমুক তমুক, আপনারা দেখছেন কেউ? আপনারা আনুমানিক বলতেছেন, আপনারা বলতেছেন যে আমরা অনুমান করছি যে এরকম শাহ আলম অপু বিশ্বাসের বাসায় যায় বা apu biswas শাহ আলমের বাসায় যায়। হ্যাঁ মিয়া, ফাইজলামি করেন আপনারা এগুলি। হ্যাঁ, মানে সম্মানী লোকের সম্মান আপনারা দিতে জানেন না। আপনারা খালি থাকেন মানুষের ওই যে গরুর মতো জাবর কাটা আর মানুষের নিয়ে হলো সমালোচনা করা, এসব বাদ দেন, এখনো সময় আছে, আপনারা সোজা পথে চলেন। অবশ্য এটার প্রতিবাদ apu biswas তার মতো করে করছে, তো সেইগুলি আপনারা দেখছেন, সেইগুলি নিয়ে আর কথা বলতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।